অনেকদিন পর ইন্জুরি কাটিয়ে মাঠে ফিরেছে নেইমার। আল হিলালের ম্যাচ দিয়ে কবে মাঠে নামবেন তিনি? গত মৌসুমে আল হিলালে যোগ দিয়ে 4টি ম্যাচ খেলে ইনজুরিতে পড়েন নেইমার। তবে অনেকদিন পরে আল হিলালের জার্সিতে ট্রেনিং শুরু করেছেন নেইমার জুনিয়র। দ্রুত রিকভার হচ্ছে নেইমারের চোট এবং কোপা আমেরিকা খেলা নিয়েও রয়েছে সুসংবাদ। মেসি রোনাল্ডোর পরে ফুটবলে শাসন করার কথা ছিল ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়রের, কিন্তু নেইমার সেটি করতে পারেননি। বরং একের পরে এক ইনজুরিতে পড়েন তিনি। কেরিয়ারে উন্নতির চেয়ে ধ্বংসই হয়েছে বেশি। যেই বয়সে ইউরোপে সেরা তারকা হওয়ার কথা, সেই বয়সে তিনি পাড়ি জমিয়েছেন সৌদির প্রো লিগে। সৌদির প্রো লিগেও ভালো নেই নেইমার। আল হিলালের হয়ে 4টি ম্যাচ খেলার পরে ব্রাজিল উরুগুয়ের ম্যাচে ইনজুরিতে পড়েন নেইমার জুনিয়র। তারপরে আর ফেরা হয়নি ফুটবল মাঠে। সার্জারির আগে ডক্টর রদ্রিগো জানিয়েছিলেন এবারে কোপা আমেরিকা মিস করতে যাচ্ছেন নেইমার। জানানো হয়েছিল কোপা আমেরিকার আগে কোনোভাবেই সেরে উঠবেন না তিনি। তবে ব্রেকিং নিউজ হচ্ছে অস্ত্রোপচারের পর দ্রুত রিকভার করছে ব্রাজিলিয়ান নাম্বার 10। প্রত্যাশার চেয়ে বল পায়ে আল হিলালের মাঠে দেখা যাচ্ছে নেইমারকে। বল পায়ে হালকা অনুশীলন করছেন তিনি। আশা করা হচ্ছে কোপা আমেরিকার আগেই পুরোপুরি ফিট হতে পারেন এই তারকা। তবে নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না কবে পুরোপুরি ফিট হবেন তিনি। ব্রাজিলের নতুন কোচ দরিভাল জুনিয়র নেইমারকে নিয়ে নতুন করে প্ল্যান করবেন, সেটি আর বলার অপেক্ষা রাখে না। নেইমার কোপা আমেরিকার আগে যদি ফিট নাও হয় তারপরেও থাকতে পারেন নেইমার, এমনটাই জানিয়েছেন দরিভাল জুনিয়র। নেইমার আসবেন, কোপা আমেরিকা খেলবেন, বিশ্বাস রাখেন, কারণ নেইমারের এটি শেষ কোপা আমেরিকা। 2024 সালের কোপা আমেরিকার পরে আর দেখা যাবে না পরবর্তী কোপা আমেরিকায় খেলতে। আপনাদের কি মনে হয় কত পার্সেন্ট বিশ্বাস নেইমার খেলবেন কোপা আমেরিকা? জানিয়ে দিন কমেন্ট করে।